আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। আপনি মাগুর মাছের পোনা সংগ্রহ করতেছেন যে কোনো হ্যাচারি থেকে, কিন্তু আপনাকে ভালো মাছের পোনা দিচ্ছে নাকি খারাপ মাছের পোনা দিচ্ছে আপনি কিভাবে বুঝবেন? আপনাকে কি দেশি মাগুর মাছের পোনা বলে হাইব্রিড মাগুর মাছের পোনা দিয়ে দিচ্ছে, বোঝার কোনো ক্যাপাসিটি নেই। দেশি মাগুর মাছের পোনার মধ্যে মিস্টেক করে হাইব্রিড মাগুর মাছের পোনা দুইটা একসাথে মিস্টেক করে আপনাকে দিয়ে দিচ্ছে। মাছের সাইজ বলেন একটা দিয়ে দেয় আপনাদেরকে আরেকটা, মাছ কম দিয়ে দেয়, আপনাদের কাছ থেকে বাইনা নিয়ে এসে মাছ দেয় না, টাকা মেরে দেয়। দুই চারটা হ্যাঁ সিম ব্যবহার করে। সিম একটা সমস্যা, আপনি যদি টাকা মেরে আপনার টাকা মেরে দিলে ওই সিম পরে বন্ধ করে ফেলে, আরেক নতুন সিম খুলে বা খোলার চেষ্টা করে, নতুন সিম খুলে আরেকজনের সাথে এরকম ধরনের প্রতারণা করে। তাছাড়া আমার মনে হয় আপনি হ্যাচারি ভিজিট করে, হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে দু চারটা হ্যাচারি করে কোন হ্যাচারির মাছ ভালো, তারপরে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। মাছের পোনা সংগ্রহ করেন সমস্যা নেই, যদি বিশ্বাসকতার মাধ্যমে কোনো হ্যাচারি মালিক আপনার পরিচিত থাকে বা আগে কোনো সময় মাছ হ্যাচারি পরিদর্শন করে মাছের পোনা সংগ্রহ করছেন, তাহলে সবথেকে ভালো হয়। কারণ ব্যবসা তো একদিনের জন্য না। একটা হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় যদি একবার সে খারাপ দেয়, পরবর্তী আপনি সে জায়গায় আসবেন না, আরেকটা হ্যাচারি মালিক খুঁজবেন, সেও আপনার সাথে প্রতারণা করলো, কিন্তু আপনি বারবার প্রতারিত হচ্ছেন। আপনাকে যদি ভালো মাছের পোনা না দেয় তাহলে জোর করে নেওয়ার সম্ভাবনা নাই। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।